আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের জানাই শুভ নববর্ষ। আজকে আবারও একটা বাংলার নতুন বছর শুরু হলো। আমরা এসে পৌঁছলাম চোদ্দোশো বত্রিশ সালে। হয়তো সারা বছর আমরা ইংরেজি সাল তারিখ নিয়েই নাড়াচাড়া করি, তাহলেও বাঙালিদের কাছে পয়লা বৈশাখ মানে আলাদা একটা দিন।
এখনই ঘুম থেকে উঠে ভীষণ কান্নাকাটি করছে, আর বাবা একটু ঘুরিয়ে আনলো ওদিক থেকে।
আজ পয়লা বৈশাখ, আর আমাদের ভিউয়ার্সদের সবাইকে জানাই শুভ নববর্ষ। ছোটদের ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। আর আশা করি আপনারা ভীষণ ভীষণ আনন্দ করছেন আজকে পয়লা বৈশাখে, ভালো ভালো খাওয়া দাওয়া করছেন আর ভীষণ দিনটাকে ভীষণভাবে এনজয় করবেন। আর এই যে সকাল থেকে রাহি উঠে পড়েছে, উঠে পর আমার কাছে এলো। আমি এক্ষুনি ফিশারি থেকে এলাম। ফিশারিতে একটু মাছ ঝাড়তে গেছিলাম, যেহেতু কালকের আটল ঝাড়িনি, আজকে পয়লা বৈশাখে একটু বেশি বাগদা হবে বলে দুদিনের মাছ এক্ষুনি নিয়ে এসেছি আর দেখিয়ে কাঁদছে। তো দেখাচ্ছি কি কি মাছ পড়েছে।
মনে তো হচ্ছে অনেক মাছ, ব্যাগ এমন ফুলে আছে।
কাঁকড়া অনেকগুলো পড়েছিল, ছেড়ে দিয়েছি কিছু, আর কিছু আছে। এ বাবা দাঁড়াও দাঁড়াও, দেখি মাছগুলো ছাড়ি। এটাকে ব্যাপার করে যাচ্ছে, দাঁড়াও। হ্যাঁ
কিছু খাইতে কিছু খাইতে উড়াই উড়াই
হ্যাঁ, এই কাঁকড়া কি? ও সেই চিংড়ি মাছগুলো সেই লেগেছিল, শুকনো হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া আছে। হ্যাঁ এই দেখ কাঁকড়া, এই দেখ, দেখেছিস কাঁকড়া? বাবা কামড়ে নেবে এরকম করে। হ্যাঁ কাঁকড়া দেখবি, এই দেখ সব একসঙ্গে ঢালবো,
হুম,
সব কামড়ে সব ইয়ে করে দেবে।
দিক।
বাগদা কে খাবে বাবা? তুমি খাবে? এই যে অনেক বাগদা হয়েছে, আর কাঁকড়া, একটা ছোট কাঁকড়া এসে গেছে, ছোট কাঁকড়াটা পুড়ে ছেড়ে দেবো। আর এই তিনটে কাঁকড়া নিয়েছি, দাঁড়া ভাঙা বলে। আর অনেক কাঁকড়া পড়েছিল এরকম সাইজে, সেগুলো ছেড়ে দিয়েছি, সেগুলো ভালো, দাঁড়াগুলো ভালো আছে, একটু বড় হোক, বড় হলে ধরবো।
ওগুলো কিরে শোনা,
দেখো ভালো করে।
কোথায় যে যাচ্ছে?
এই
কাঁকড়া আসলে মানে থাকে না অনেক সময়, আর আমাদের তো পুকুর ছেঁচাই হয় না, বেরিয়ে যায় এমনি। প্রতি বছর অনেক কাঁকড়াই ছাড়া হয়, কিন্তু বেরিয়ে যায় সব। বাগদার রং ভালো আছে।
বাগদা ভালো আছে, সামনের অনেক ভালো হতে পারে। তাই গিয়েছিলে তো মেলায় থেকে কি কি নিয়ে এসেছো বল?
হ্যাঁ বল বল
আর কি কিনেছো? আর আর কি কিনেছো বলো?
আর খাই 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 হ্যাঁ
গাড়ি নিয়েছো? আর ওই পিছনের ওই খেলনাটা কে দিয়েছে? ওই যে ওইটা, ওটা কে দিয়েছে?
কে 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 কে
কে কে দিয়েছে? এটা কে এনে দিয়েছে? পিসি দিয়েছে, পিসি কিনে দিয়েছে। বাহ।
হ্যাঁ
আর কালকের নাগরদোলায় কে চড়ছিল?
আমি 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 আমি
কই তুমি তো চড়নি নাগরদোলায়।
মাটুইতে মাটুইতে
হ্যাঁ, মা চড়েছে। হ্যাঁ, আর তুমি কি বলছিলে মাকে?
এবার কাঁচাম কাঁচাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তুমি কাঁদছিলে? আর ওরকম করে কাঁদছিলে? আর মাকে কি বলছিলে? নামো।
নামো নামো নামো
হ্যাঁ, নামো নামো। কালকের মেলায় গিয়েছিলাম, আর নাগরদোলায় ওর মা উঠেছিল আর কি, চড়ছিল। আর এ দেখে ভীষণ কান্নাকাটি, শুধু বলছে যে মা নামো নামো। হ্যাঁ, আর কান্নাকাটি শুরু করেছে। সেইটা আজকে গল্প করে শোনাচ্ছে যে কালকের কেমন করে কাঁদছিলাম আর কি বলছিলাম। তুমি আজকে যাবে? আজকের মেলায় যাবে?
হ্যাঁ বকেতে বকেতে হ্যাঁ মা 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 বা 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 আ
হুম, তে বাবা, আরে চুড়ি কে কিনে দিয়েছে? চুড়ি চুড়ি কে দিয়েছে?
তুই তুই পিটিয়ে
পিসি দিয়েছে? বাহ বাহ বাহ
তুই পিটিয়ে
বাহ। আরে বল কে কিনে দিয়েছে?
বই উদয় উদয় উদয়
কে দিয়েছে? মা।
We we we
হ্যাঁ, ওই তো মেলা থেকে নিয়ে এসেছে।
গায়ে থেকে পোকায় থেকে তারপর পোকায়
আজকে শুভ নববর্ষ, তো ভাবলাম বছরের প্রথম দিন, তো বিছানাটাতে একটা নতুন বেডশিট পাতি। তো ওই জন্য আমি এই যে বেডশিটটা পেতেছি, এই যে বালিশের কভার, এইটা এটা হচ্ছে শিখা দিদিভাই পাঠিয়েছেন, অনেক দিন আগেই কিন্তু পাঠিয়েছিলেন। তো ভেবেছিলাম যে নতুন ঘরে গিয়ে আর প্রথম দিন আর কি হ্যাঁ পাতবো। কি কোলে কোলে নিচ্ছি, ওঠো। আর একটু আগে আমি এই বেডশিটটা যখন পাচ্ছিলাম তখন সিঁদুর কৌটো নিয়ে সারা ঘর পুরো সিঁদুর ভর্তি করে নিজের গায়ে মেখে মুখে মেখে মাথা পাতা মানে পুরো একাকার করে দিয়েছে। ওর বাবা গিয়ে আবার এক্ষুনি ধুয়ে আনলো। আমি আবার সব মেঝে টেঝে সমস্ত সব সিঁদুর মুছে পরিষ্কার করলাম। মানে একদিকে খেয়াল না করলে কি হয়, এদিকে বাচ্চা নিচে আছে, ভাবছি তাহলে বেডশিটটা পেতে নিই। তো ভাবলাম যে না থাক, আজকে এই বেডশিটটা পাতি, বছরের প্রথম দিন। আরেকটা বেডশিট আছে নিবেদিতা দিদিভাই দিয়েছিলেন, তো ওই বেডশিটটা না ভাবলাম তাহলে হচ্ছে নতুন ঘরে গিয়ে তখন মানে বিছানাতে পাতবো। তো বেডশিটটা খুবই ভালো, এটার কিন্তু গার্ডার সিস্টেম আছে, কিন্তু আমাদের খাটটা অতটাও বড় নয়, এটা হচ্ছে অনেক বড় মানে খাটের বেডশিট, তো জন্য আমি একটু গুজে গুজে দিয়েছি, মানে ইলাস্টিক সিস্টেম আর কি, তবুও মানে বড় আর কি। হ্যাঁ, ঘরের ভিতরে বারান্দা, ওদিকে রান্নাঘর, সব দিকটাই আমি ভালো করে মুছে আর পরিষ্কার করে নিয়েছি। সাথে আমার যে পিতলের কলসিটা, ওটাকে মেজে আমি জল এনে নিয়েছি এক কলসি। মানে সকালবেলার থেকে আমার পুরো কাজ কমপ্লিট করে ফেলেছি, কেননা সকালবেলার থেকে আজকে বাচ্চা আসেনি, পয়লা বৈশাখ বলে ছুটি ওদের। আর এদিকের এই যে কলতলার দিকটা কিন্তু এখন খুব বেশি যে ঝাড় পড়ে তা কিন্তু নয়, আমি খুব একটা সময় পাই না, যেটা সত্যি কথা। আজকে কিন্তু আমি পুরোটা ঝাড় দিয়েছি, এই যে পাতাগুলো জড়ো করে রেখেছি, পরে একটা সময় করে আমি আবার বস্তার মধ্যে দেব, কিন্তু এই দিকটায় মানে আজকে একদম পরিষ্কার করে ফেলেছি। আসলে মেয়েদের কাজকর্মটা মানে সকালবেলার দিকে বেশি থাকে, যে সময়টা আমার বাচ্চা থাকে নটা সাড়ে নটা পর্যন্ত। তো যাই হোক, এই যে এদিকে থালা বাসন সব মেজে নিয়েছি, আর পুরো এখান থেকে পুরো রাস্তার পুরো ঝাড় দিয়েছি, একদম পুরো মেন রাস্তা পর্যন্ত, মানে যতটা আর কি সমস্ত ঝাড় দিয়েছি। আর এগুলোর কথা আমি একদম ভুলেই গেছিলাম, এগুলো সব বাইরে বের করে রোদ্রে দিয়ে দিলাম। এদিকে এগুলো সমস্ত ঝাড় দিয়েছি, মানে আজকে পুরো চারিদিকে আমি পুরো পরিষ্কার করে নিয়েছি। কালকে আমি নেতা বলে নিয়েছিলাম, এই যে এখন মাছ কাটতে হবে। এখন আপনাদের কাছে শেয়ার করি পয়লা বৈশাখের জন্য আমরা নতুন কি নিয়েছি। আমার জন্য রাহির পাপা এরকম একটা শাড়ি পছন্দ করে এনে দিয়েছে, এই যে হলুদ শাড়ি পাড় বাঁধানো, আর সাথে হচ্ছে মানে সোনার জন্য এইরকম একটা সাদা সুন্দর একটা ঘের ফ্রক এনে দিয়েছে, যেটা রাহির তো ভীষণ পছন্দ হয়েছে। রাহির ঠাকুরমা দিয়ে গেছে একটু আগে এই সাদা মাছগুলো, আর কিছুটা চিংড়ি মাছ দেয়া হলো রাহির ঠাম্মাকে। তো মোটামুটি এইভাবে ভাগটা করে নেওয়া হয়। কালিহাড়ি কড়াগুলো সব মেজে নিয়েছিলাম, এখন সব এই যে এক এক করে তুলে আনছি। আর এই যে জল চলে এসেছে।
আমাদের বাড়ির মধ্যে তিনটে টাইম কল, কিন্তু একটাতেই জল আসে, মানে যেটা খোলা হবে একটাতেই জল আসবে, এতটাই জলের চাপ কম। তো রাহির ঠাম্মারা আগে জল নিয়ে নেয়, বাকি তারপরে বন্ধ করে দিলে আমরা একটু জল তুলে নিই। সত্যি বলতে বিয়ের আগে বা বিয়ের পরে এরকম কখনো পয়লা বৈশাখের দিন নতুন জামা কাপড় কেনা হয় না। আমরা এই দিনটা একটু মানে ভালো মন্দ খেয়ে আর কি কাটাই, এটাই হচ্ছে আনন্দ। আমাদের গ্রামের বেশিরভাগ বাড়িতেই এটা করে, নতুন বস্ত্র পরতেই হবে এরকম কোনো ব্যাপার না, তারপর একটু সামর্থ্যের ব্যাপার থাকে। তো এখানে দেখুন আমার মেয়ে দেখুন জামাটা পেয়ে কি খুশি হয়েছিল, ওই সময়টা ভিডিও করেছিলাম।
কি জামা, নতুন জামা, তাই খুব আনন্দ হচ্ছে? কি করে পরবে? হ্যাঁ। আর কিছু বাগদা মা নিয়ে গেছে, মাকে দেয়া হয়েছে। আর এই যে কাঁকড়া, কাঁকড়াগুলো এতটাই নরম, ভাবছিলাম যে শক্ত হলে আলাদা করে ঝাল করা যেত, তো দেখি এখন কি করি। আর এই যে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভাবছি একটু ঝাল করব, কেননা রাহির পাপার সময় নেই, নারকেল আছে কিন্তু নারকেল কেটে আবার এ করা খুব অনেকক্ষণের ব্যাপার, নাহলে মালাইকারি করা যেত।
এই যে তিনটে পটল ভাজা, একটা আমার, একটা বুলটির আর একটা মেয়ের, হিসেব করে করেছে। এই যে মাছ ভাজা করেছে, বাগদা আছে, আর কিছু পুকুরের মাছ ধরেছিল, সেই মাছ আর কাঁকড়া আছে। কি মাছ? পুঁটি মাছ। পুকুর থেকে কি মাছ ধরেছে? পুঁটি মাছ। জাল ফেলেছে? ও, জাল ফেলে মাছ ধরেছে।
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ।
মাছ
বসো ওখানে বসো, জল খাও। আচ্ছা আমি পাল্টে দেবো ওখানে।
ও বিশাল মেকআপ দিতে পারে, মেকআপের রাজা।
হ্যাঁ, বেগুন না, একটা পটল। পটল পটল।
বোতল বোতল
হুম, হ্যাঁ,
ও এইটাকে বলছে বেগুন, কত মানে এ
তাকে বেগুন বলছে।
বলো,
হ্যাঁ, কি ওটা
কাটর কাটর কাটর
কি বলে?
কাটর
গাজর নয়, ঢেঁড়স,
কিউট।
ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স।
ঢিওস।
তুমি কোন মাছটা খাবে? কোন মাছটা খাবে? তুমি ধোঁয়া নিতে পারো না পাপা,
হ্যাঁ
তুমি ধোঁয়া নিতে পারো না,
আ
কষ্ট হয়। হুম, কি হয়?
টপ রয়েছে।
Top top
কি
top top
চোখ
top top
কি বলছে গো?
হ্যাঁ আবার বল,
কি বাবা, কি কি
কি বল? তোর বাবা উদ্ধার করতে পারবে না তোর ভাষা, আমাকেই করতে হবে, তুই বল।
কি বলছিলে? কি?
top
হ্যাঁ, জল খাবে? জল
top
রান্নাঘরে জল খাবে? যাও আমার কাছে যাও। এই দেখো জল দাও, তাড়াতাড়ি জল দাও, তাড়াতাড়ি জল দাও।
জল দাও।
হুম, নাও খাও খাও, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নাও। হুম,
আজকে কিন্তু এটা সরু চালের ভাত, এটা ঠিক আছে, জিরাকাঠি চালের ভাত হচ্ছে আজকে। তো আগে মেয়েকে একটু খাইয়ে দিই মাছ ভাজা দিয়ে। সব মাছের ভীষণ কাঁটা, ছোট মাছের।
খাইয়ে নাও। হ্যাঁ।
ওর কদিন আগেই বাথটবটা বের করে দেওয়া হয়েছে, এতদিন তো শীতের জন্য আর জলের অভাবে বের করা হয়নি, তো এখন আবার ওর বাথটবটা বের করে দিয়েছি। তো ওই জন্য ওই বাথটবটা যখনই ওতে জল দিয়েছি তখন থেকে সমানে বলছে জামা খুলে দাও আর এ খুলে দাও, হচ্ছে চান করবে। বলছি খেয়ে নে আগে, তারপর তো চান করবি।
এবার আপনাদের কাছে শেয়ার করি যে নতুন জামা কাপড় আমাদের জন্য কে উপহার পাঠিয়েছেন। পাঠিয়েছেন আমার এক কাকু। কাকু কিন্তু থাকেন উড়িষ্যায়। যে কবারই আমাদের জন্য উপহার পাঠান বলেন যে একদম বলবে না, বলার কোনো দরকার নেই। কাকুকে আমি যতই বারণ করি না কেন তবুও আমাদের জন্য উপহার পাঠান আর বলেন আমি কিন্তু তোমার বাবার মতোই, বাবা যদি দিত তাহলে কি তুমি নিতে না? আমাদের পছন্দ মতোই কেনাকাটা করতে বলেছিলেন, ওই জন্যই কিন্তু আমার জন্য শাড়ি আর রাহির জন্য জামা আনা হয়েছে। এবছর রাহির বাবা মাংস আনেনি, প্রতি বছর কিন্তু পয়লা বৈশাখে আমাদের মাংস আনা হয়, কিন্তু রাহির ঠাকুরমা এবছর তুলসী মঞ্চে ঝাড়া দিয়েছে, যে কারণে এবছর আর কি মাংস খেলাম না। তো দেখি পরের দিন বা তারপরে খাওয়া যাবে। আর আজকে ওই যা মাছ হয়েছে তা অনেকটাই, তো সেটাই রান্না হচ্ছে আর কি। আজকে সবজি দিয়ে কোনো মাছ রান্না করছি না, ওই চিংড়ি মাছের ঝাল আর সাদা মাছের ঝালটা করলেই ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
ভাবলাম আজকে অন্তত একটু তাড়াতাড়ি ঠাকুর ঘরে যাবো, তো আজকেও আর হলো না। এত চারপাশে কাজ গুছিয়ে রান্নাবান্না সেরে আবার এখনও চান করিনি, তার উপরে আবার কিছু জামা কাপড় দেখালাম না ভেজানো গামলাতে, সেগুলো এখনও কাচিনি, সেগুলো এখন কাচবো। তো এখন প্রায় দুটো বাজতে চললো, কিছু করার নেই।
চারিদিকে একটু কাজ আজকে বেশিই ছিল। তো রান্নাবান্না আমার প্রায় হয়ে গেছে, আজকে আবার রান্নাবান্নাটাও একটু বেশি, তো ওই জন্য একটু দেরিই হলো। ভাবছিলাম একটু শাক ভাজা করবো। পয়লা বৈশাখে আমডালা শাক ভাজা মানে আমরা ছোটো থেকে খেয়ে এসেছি, তো শাক ভাজাটা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু শাক তুললে হবে না, আবার বাছতেও অনেকটা সময় লাগে। চিংড়ি মাছটা ছিল, ছোটো কাঁকড়াও ছিল, যদিও রান্না করে যেত, কাঁকড়া দিয়ে না, চিংড়ি মাছটা ছিল, তো শাক রান্না করলে করা যেত, কিন্তু সেটা সময় পেলাম না। থাক, অনেকগুলো এমনি রান্নাও হয়ে গেছে আমার আজকে। তো এখন যেগুলো সব রান্নার পরে যে থালা বাসন, রান্নার পরে যে থালা বাসনগুলো বেরিয়েছে সেগুলো এখন মেজে আসি, আর তারপরে তরকারিটা হয়ে যাবে, এগুলো গুছিয়ে দিয়ে আসবো, জামা কাপড় কাচবো আর চান করবো, দৌড়ে ঠাকুর পুজো দেবো, তারপরে সে হচ্ছে জামা কাপড়গুলো মেলে দেবো। তো দেখি রাহির বাবাকে চান টান করতে বলি। রাহির চান করা হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে তো, হেয়ার ব্যান্ড, তারপরে জামা, পুরো ম্যাচিং ম্যাচিং। বাহ,
ভালো লেগেছে?
হ্যাঁ জামাটা বেশ একটু বড় সড়ো মতো, ভালো দেখাচ্ছে ওকে।
একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ হেয়ার ব্যান্ডটা একটু তুলে দাও, একটু তুলে দিতে হয় উপরে, হ্যাঁ একেবারে ঝুলে পড়ছে যেন। ওটা ওর পিমনি কিনে দিয়েছে মেলাতে, তাই তো? হ্যাঁ ও এরকম ভাবে আছে, একটু শর্ট ভিডিও করে লম্বা করে
হ্যাঁ এই তো। কে ওটা? কে বেবি?
বাবু বাবু বেবি।
ও তোমার এটা। আর তুমি নতুন জামা পরেছো?
হ্যাঁ
বাহ, খুব ভালো লাগছে তোমাকে। বাহ, আর মাথায় ওই হেয়ার ব্যান্ডটা কে কিনে দিয়েছে?
কিছু খেয়েছে।
পিসি দিয়েছে?
হ্যাঁ
বাহ, খুব ভালো তো, খুব মিষ্টি লাগছে তোমাকে।
খাতা দিয়েছে।
হুম
খাতা খাতা
হুম।
কে কই কে কই কে কই
কে কি মা?
কে কই কে কই
এ কি বলছে শোনো।
বলো।
কে কই কে কই কে কই কে কই কে কই কে কই
হ্যাঁ কি কই
এবার ও ও ওর ভাষা বুঝতে পারছে না, এই যে ও বুঝতে পারছে না।
কে কই কে কই কে কই কে কই কে কই?
হ্যাঁ কোথায়
খেলা কই,
হ্যাঁ হ্যাঁ
খেলনা?
খেলনা কই?
ও
ও দেখছি এতক্ষণ পরে আমি উদ্ধার করেছি।
খেলনা, আচ্ছা খেলনা ঘরের ভিতরে আচ্ছা আনবো কোন, তুমি এইটা নিয়ে খেলতে লাগো এখন।
ওই গাড়ি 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 চাইছে।
তোমার ওই গাড়ি এনেছিল, আর কি এনেছে?
না না গাড়ি কালকে কেনা হয়নি,
বল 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 বল।
বল, হ্যাঁ বল, গাড়ি। আর
গাড়ি কালকে কেনা হয়নি,
আগের দিনের কেনা হয়েছে, আগের মেলায় কেনা হয়েছে, হরি মেলায়।
হরিমেলা।
কিন্তু এই মেলায় কি একটা ওর পিসি কি একটা কিনে দিয়েছে, বাজনা বাজায়, ডুগডুগি বাজায় একটা লোক, সেই খেলনাটা, তাই তো?
হ্যাঁ।
বাহ, জামাটা একটু বড় হয়েছে তো কি হয়েছে, মোটামুটি ভালো লাগছে। এক বড় কেনা ভালো, কারণ এক বছর পরতে পারে।
বড় কেনাই ভালো, কারণ এই জামাগুলো তো বাড়িতে পরাবো না, এখানে ওখানে যেতে যেতে পরাবো, তখন একটু বড় হলে তখন পরতে পারবো।
হুম।
মা মা।
আজকে মেনু হচ্ছে আমডাল, পটল ভাজা, উচ্ছে ভাজা, ঢেঁড়স ভাজা। এখানে আছে বাগদা আর একটা কাঁকড়া, তিনটে কাঁকড়া। তো যখন ভেজেছিলাম রাহির বাবা একটু খেয়েছিল, যার কারণে একটাই আছে। তো একটা কাঁকড়া আর কী করবো, ওই জন্য একসঙ্গে ঝাল করেছি। আর এখানে আছে মাছের ঝাল, আর সাথে আছে শসা কুচি। তো এটাই আমাদের পয়লা বৈশাখের মেনু। সোনাই, তুমি আজকের আসনে বসে খাচ্ছ? পা গুটিয়ে ফেলো, বাবু হয়ে বসো। বাবু, আমার মতো বাবু হয়ে বসো। হ্যাঁ, আমার মতো বসো, আমার মতো এরকম পা গুটিয়ে বসো। হ্যাঁ, পা ভাঁজ করে নাও।
নেই
মতো আছে দেখতে পাচ্ছ না? কিছু করেছি?
ওনার নেই।
এটা দেবো, নে নে যা।
আমরা এই যে খেতে বসে গেছি, আর রাহিকে একটু হাতে তুলে যাতে খেতে শেখে তার জন্য কিন্তু ওকে আলাদা করেই দেয়া হয়। হয়তো পেট ভরে খেতে পারে না নিজে হাতে তুলে, আমি পরে চটকে খাইয়ে দিই। ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল। আর যে সমস্ত বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিও দেখছিলেন অনেক ধন্যবাদ। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।